একজন মুসলমানকে প্রতিটি অবস্থায় নবী করিম সাল্লা সাল্লাম তার করণীয় বাত লেগেছে তার সন্ন্যাস রয়ে গেছে আমরা কোন সময় কোন আমলটা করব কোন সময় কাজ করব কোন কাজ করব না সে শিক্ষা নবী করিম সাল্লা সাল্লাম আমাদেরকে দিয়ে গেছে অতএব যখন বৃষ্টি হবে তো বৃষ্টির সময় আমরা কি করব কি আমল করতে হবে কি করা যাবে না সেই শিক্ষাও নবী করিম সাল্লা সাল্লাম দিয়ে গেছেন অতএব বৃষ্টির সময়কার নবী আলাইসালামের যে সমস্ত আমল ছিল যে সমস্ত আমল তিনি শিখিয়ে গেছেন করে গেছেন সেরকম ছয়টি আমলের কথা আমরা আজকে শুনবো সর্বপ্রথম আমল হলো বৃষ্টি হলে আল্লাহ সুমাতালার কাছে একটি বিশেষ দোয়া পাঠ করা বৃষ্টি হলে আল্লাহ সুমাতালার কাছে একটা বিশেষ দোয়া পাঠ করা সেটি হলো আল্লাহ সৈবান বৃষ্টি হলে আল্লাহ সুমাতালার কাছে একটা বিশেষ দোয়া পাঠ করা সেটি হলো আল্লাহ সৈবান না ফেহা সহিব খালি হাদিস আসসালাম করিম সাল্লাহাম এই দোয়া পড়তেন বৃষ্টি যখন হতো তখন আল্লাহ সৈবান না ফেহা মাত্র তিন শব্দের দোয়া আল্লাহ সৈবান না ফেহা অর্থাৎ হে আল্লাহ আপনি যে বৃষ্টি ঢালছেন নাজিল করছেন সে বৃষ্টি যেন আমাদের জন্য উপকারী হয় ক্ষতিকর বৃষ্টি যেন না হয় কারণ কিছু কিছু বৃষ্টি আছে যে বৃষ্টিতে আমাদের ক্ষতি হয় ফসলের ক্ষতি হয় ঘরবাড়ের ক্ষতি হয় তো আল্লাহ আমরা আপনার কাছে উপকারী বৃষ্টি চাই বৃষ্টি হলে একজন মোমিন এই দোয়া পাঠ করবে আল্লাহবেন না যদি বৃষ্টি হতে হতে এত বেশি বৃষ্টি হয় যার ফলে রাস্তাঘাট ডুবে যায় ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয় ফসল ক্ষতিগ্রস্ত হয় এক কথায় আমরা ক্ষতিগ্রস্ত হই তাহলে নবী আলাহ সাল্লাতামের আরেকটি দোয়া আছে সেটি হলো আল্লাহ হাওয়া আলাইনা ওলা আলাইনা একবার নবী আলাহ সাল্লাতাম আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেছিলেন অনা বৃষ্টি চলছিল মদিনাতে এরপরে আল্লাহ সুমতাল্লাহ বৃষ্টি দিলেন এত বৃষ্টি হলেন যে সাহাবিদের ঘর ওই বৃষ্টিতে নষ্ট হওয়ার ভেঙে পড়ে ভেঙে যাওয়ার উপক্রম হলো নবী আল্লাহ সাল্লাতামের কাছে এসে মসজিদে জানানি আর জানান এত বৃষ্টি হয়েছে যে এখন তো আমার পরিস্থিতি খারাপ তখন তিনি দোয়া করেছিলেন আল্লাহ তিনি দোয়া করেছিলেন আল্লাহ এরপরে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিয়েছিলেন তাহলে বৃষ্টি হলে আমরা আল্লাহম দোয়াটি পাঠ করব শুরু থেকেই যদি বৃষ্টি হতে হতে অনেক লম্বা সময় ধরে বৃষ্টি হয় বা ক্ষতি হয়ে যায় বৃষ্টিতে আমাদের তখন দোয়া করবো কি আল্লাহ হাওয়া আলাই না অর্থাৎ আল্লাহ আমাদের বাইরে আপনি বৃষ্টি দান করেন আমাদের এলাকার বাইরে বলতে আরেকজনের এলাকায় না মানে যেখানে মানুষজন বসবাস করে না বনে জঙ্গলে নদীতে সমুদ্রে সেখানে বৃষ্টি না দেন আবাদিতে বসতে যেখানে বৃষ্টি হলে আমাদের ক্ষতি হয় সেখানে বৃষ্টি দেন না এই দোয়া পাঠ করতেন আল্লাহ হাওয়া আলাইনা আলাই না আবার বলছি বৃষ্টি হলে দোয়া পড়বো না আল্লাহম্ময়বান আর যদি বৃষ্টি ক্ষতিকর পর্যায়ে চলে যায় তাহলে পড়বো আল্লাহ হাওয়া আলাই না এক নম্বর আমল বৃষ্টি হলে এই দোয়াগুলো পাঠ করতে হবে নাম্বার দুই বৃষ্টির সময় বা বৃষ্টির আগে পরে যদি প্রচন্ড বাতাস ঝড় শুরু হয় ঝড় হাওয়া যদি শুরু হয় তুফান দেখা যায় তখন আল্লাহর আজাব নাজিম হয় কিনা সেই আশঙ্কায় সংকিত থাকা সেই ভয়ে সন্ত্রস্ত থাকা এটি হলো দ্বিতীয় আমল নবী করিম সাল্লাহ আলহি ওসাল্লাম প্রসঙ্গে আমরা জানা আয় সারদুল্লাহ তালা বলেছেন যে যখন বৃষ্টির আগে বা পরে বা বৃষ্টির সময় প্রচন্ড ঝড় বাতাস যখন বইত তখন নবী করিম সাল্লা সাল্লাম ভীত সন্ত্রস্ত হয়ে পড়তেন বেলা সালামের চেহারা দেখে বোঝা যেত যে তিনি ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন একবার জিজ্ঞাসা করা হলো তাকে আমাদের আশা জিজ্ঞাসা করলেন একবার ইয়ারসুল্লাহ আপনার এই অবস্থা হয় কেন এরকম ঝড় বাতাস তুফান শুরু হলে তখন তখন তিনি বলেছেন ইন্নি হাসি তো ইয়ে কোন আদা সুল্লিতে আলা উম্মাদি আমার ভয় হয় না যেন এই ঝড় বাতাস তুফানে আল্লাহর আজাব নিয়ে আসছে আমার উন্মতের উপরে তাহলে যদি ঝড় বাতাস শুরু হয় তুফান শুরু হয় একজন মোমিনের অন্তরে ভয় থাকবে না যেন এটা আল্লাহ আজাব এর মাধ্যমে আসছে এর পিছনে আল্লাহ আজাম না যেন রয়ে গেছে এই থাকবে আল্লাহর ভয় অন্তরে লালন করবে তাহলে দুটি আমল পেলাম প্রথম আমলটি দোয়া দোয়া দুই নম্বর বাতাস তুফান শুরু হলে আল্লাহর আজাব হচ্ছে কিনা সেটি নিয়ে শঙ্কিত থাকব এবং সেই ভয় অন্তরে লালন করব। নাম্বার তিন বৃষ্টি যখন নাজিল হবে তখন রহমাতান এটা বলা রহমাতান বলা ওটা আল্লাহ সোহাতালার রহমত এটা কোরআনে করিনা আলাহতাল বলেছেন আসমান থেকে আল্লাহ যে পানি নাজিল করেন সেটা হলো কিসের পানি ভাই বরকতের পানি অতএব একজন অতএবকে নবী আলাম নিজেও আমল টি করেছেন বৃষ্টি হলে তিনি রহমাতান বলতেন অতএব তিন নম্বর আমল হলো বৃষ্টি হলে তখন ওই সময় আমরা কি বলবো রহমাতান অর্থাৎ আল্লাহ রহমত আমরা কামনা করছি এই বৃষ্টির মাধ্যমে একই বৃষ্টি আমাদের জন্য রহমত হতে পারে আজাবের কারণও হতে পারে এটি দ্বারা আমরা লাভবানও হতে পারি ক্ষতিগ্রস্ত হতে পারি এই জন্য বৃষ্টির সময় রবী আলা সাল্লামের শুনত হলো রহমাতান বলা চার নম্বর হলো বৃষ্টির সময় এবং বৃষ্টির পরে এই কথা বলা সুন্নাত মতির না বিফদ্দিল্লাহ ও রাহমাতি বৃষ্টির সময় এবং বৃষ্টির পরে এই কথা বলা সুন্নাত মতির না বিফদ্দিল্লাহ হি ও বৃষ্টির সময় বৃষ্টির পরে এটা বলতে হয় এটা বলা সুন্নাত নবী আসলাতাম এটা বলতে আমাদেরকে শিখিয়েছেন অর্থাৎ বাংলা আমরা বলতে পারি আল্লাহর দয়ায় আল্লাহর অনুগ্রহে আমরা বৃষ্টি পেয়েছি বৃষ্টি নাজিল হয়েছে আল্লাহর দয়া এবং অনুগ্রহে তখনকার যুগে মুর্শেকরা কাফেররা তারা বলতো অমুক তারকায় আমাদেরকে বৃষ্টি দিয়েছে তো এর বিপরীতে নবী রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি শিখিয়েছেন এই কথা বলা যে আমরা বৃষ্টি পেয়েছি বা আমাদের মধ্যে বৃষ্টি নাজিল হয়েছে আল্লাহ সুবহানাহু অনুগ্রহে এবং দয়ায় না বিফাদলি মিনাল্লাহি ওয়া রাহমাতি এটা অবলা বলা কি সুন্নাত এটা স্বয়ং করে সুন্নাত আরছে নাম্বার 5 বৃষ্টির পানি গায়ে লাগানো সুন্নাত বৃষ্টি পানি গায়ে লাগানো সুন্নাত নবী کریم সাল্লাল্লাহু আলাইহি ওয়া সই মুসলিমের হাদিসে আসছে যে তিনি বৃষ্টির সময় একবার বের হয়েছিলেন গায়ে পানি লাগিয়েছিলেন এবং তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কারণ কি তিনি এটাকে আল্লাহ সুমাতালার পক্ষ থেকে বরকত হিসাবে আখ্যায়িত করেছেন অবহিত করেছেন অতএব আপনি বৃষ্টির পানিতে করে গোসল করে জ্বর সর্দি লাগায় ফেলান এটা জরুরি না কিছু পানি অন্তত বৃষ্টির পানি আপনার গায়ে লাগুক এটা সুন্নাত বৃষ্টি চলাকালীন ছয় নম্বর আমল হলো বৃষ্টির সময় দোয়া কবল হয় কি কবুল হয় দোয়া কবল হয় বহু হাদিসে এই বিষয়ে বর্ণিত হয়েছে সুরানে বাই হাকিতে বহু হাদিস আসছে তারপরে মুস্তাদ হাকিমে বিষয় হাদিস আসছে আর বহু হাদিসে আসছে নবী সালাম বলেছেন কয়েকটি সময় দোয়া কবুল হয় তার ভিতরে একটি হলো বৃষ্টি নাজিলের সময় অতএব বৃষ্টি নাজিলের সময় দোয়া কবুলের জন্য গুরুত্বপূর্ণ একটি সময় এই সময় আমরা দোয়া করবো ছ নম্বর আমল হলো কি করবো ভাই দোয়া করবো ইনশাল্লাহ আবারও বলছে আমলগুলো এক নজরে এক নম্বর আমল হলো বৃষ্টি যখন হবে তখন কি করব এক নম্বর আমল হল বৃষ্টি যখন হবে তখন বৃষ্টির দোয়া পড়ব আল্লাহ ক্ষতিকর বৃষ্টি হলে তখন বলব আল্লাহ দুই বৃষ্টির সাথে ঝড়ো হাওয়া তুফান যদি শুরু হয় বা তার আগে পরে তুফান দেখা যায় তাহলে আল্লাহর ভয়ে অন্তরে লালন করব না জানি সেটা আল্লাহর গজব নিয়ে আসছে না জানি তার পিছন আল্লাহর গজব রয়ে গেছে নাম্বার তিন বৃষ্টি যখন হবে তখন রহমাতান বলবো অর্থাৎ আল্লাহ রহমতের আশা করব নাম্বার চার বৃষ্টি যখন হবে তখন তারপরে আমরা বলবো মতির না বিফদুল্লাহি ও রাহমাতি বৃষ্টি যখন হবে এবং তারপরে আমরা বলবো মতির না বিফদুল্লাহি ও অর্থাৎ আল্লাহর অনুগ্রহে দয়া আমাদের প্রতি বৃষ্টি নাজিল হয়েছে নাম্বার পাঁচ বৃষ্টি যখন হবে তখন শুরুতে একদম বৃষ্টির পড়ার শুরুর দিকে সম্ভব হলে বৃষ্টির কিছু পানি শরীরে লাগানো সেটা দু চার হতে পারে নবী আলাহ সাল্লাহ ইসলামের সুন্নাত নাম্বার ছয় বৃষ্টির সময় কি করব দোয়া করব ছয়টি আমল পেয়ে গেলাম বৃষ্টির সময় আমরা কিছু কাজ করি যে কাজগুলো করা উচিত নয় নাম্বার এক অনেক সময় ঝড় বৃষ্টি শুরু হলে আমরা বৃষ্টিকে গালি গালাজ করি অতিরিক্ত বৃষ্টি হলে অমুকের বৃষ্টি বৃষ্টি মা বাপ তুলে বা বিভিন্ন বা বৃষ্টির গালি গালাজ করি বা বৃষ্টির প্রতি বাজে মন্তব্য করি সুনানি তিনি যে বিশুদ্ধ সূত্রে বর্ণিত খাদি সাহসালাম বলেছেন যদি কোনো ব্যক্তি এমন কোনো বস্তুকে গালি দেয় বা অভিশাপ করে যেই বস্তু অভিশাপ পাওয়ার উপযুক্ত না তাহলে সেই জিনিসটা তার দিকে আবার ফিরে আসে অতএব যত বৃষ্টি হোক যত ঝড় হোক দোয়া করবো আল্লাহর কাছে এই বৃষ্টিকে তুফানকে ঝড়কে কি দিব না গালিগালাস করব না অতিরিক্ত হলে বা বৃষ্টি চলাকালীন সময়ে অনেক সময় আমরা মন্তব্য করি দেশে কি আসছে গজব নাজিল হয়েছে কোনো কারণে বৃষ্টি হলো ঝড় হলো বন্যা হলো জলোচ্ছ্বাস হলো বিশেষ করে সমুদ্র এবং সমুদ্র তীরবর্তী এলাকাতে আল্লাহর সন্ন্যাতিটা যে সেখানে ঝড় বৃষ্টি বেশি হয় আপনি ওটাকে আল্লাহর গজব হিসেবে আখ্যায়িত করার অধিকার আপনাকে কেউ দেয় নাই কোনটা গজব আর কোনটা আল্লাহর রহমত আর কোনটা আল্লাহর সাধারণ নিয়মের অংশ সেটা মন্তব্য করতে পারে শুধুমাত্র নবীগণ কারণ তাদেরকে আল্লাহ জানাই দেয় যে এটা গজব হিসাবে আসছে এটা কি অনেক সময় আমরা দেখি ক্ষতি বাহ্যিকভাবে কিন্তু তার পিছনে কি আছে মঙ্গল আছে অতএব এটা যে আল্লাহ গজব হিসাবে নাজিল করছেন সেটা আপনি কিভাবে নিশ্চিত হলেন আল্লাহ তো আপনাকে জানাননি অতএব এভাবে গড়ে যখন তখন ঝড় তুফান বা জলোচ্ছ্বাস হলে এটাকে গজব হিসাবে মন্তব্য করে এটা আরেকটা ভুল আমাদের দেশে বৃষ্টি বাদল বেশি হলে ঝড় তুফান হলে দেখা যায় মসজিদের ভিতরে বা ঘরের ভিতরে রুমের ভিতরে জোরে জোরে চিতার করে করে আজান দেওয়া হয় আপনারা দেখে থাকবেন ছোটবেলায় বা এখনও আছে অনেক এলাকাতে যে ঝড় জলোচ্ছ্বাস শুরু হলে কি দেয় ঘরবাড়িতে জোরে জোরে আজান দেয় এই আজান দেওয়া হাদিস দ্বারা প্রমাণিত না ঝড়ের সময় জলোচ্ছ্বাসের সময় আজান দিতে হবে এরকম কোনো কথা আমরা হাদিস থেকে খুঁজে পাই না এটাও হাদিস থেকে প্রমাণিত কোনো আমল নয় তাহলে আমরা বৃষ্টির সময় আহ এই বৃষ্টিকে গালিগালাস করা এটা থেকে আমরা বেঁচে থাকবো এটাকে আল্লাহর গজব ইত্যাদি বলে মন্তব্য করা সেটা থেকেও কি করবো বেঁচে থাকার চেষ্টা করব আর এই বৃষ্টির সময় আজান দেওয়া এটা নবী আল্লাহাম কি নয় সুন্না নয় অতএব বিশ্বের সময় নবী আলসালাম যে আমলগুলো আমাদেরকে শিখাই গেছেন সে আমলগুলো করবো ছয়টি আমল আর এর বাইরে যেগুলো আমি শেখান নেই সেগুলোকে আমরা করবো না আল্লাহ তালা আমাদেরকে বৃষ্টির সময় এবং অন্য সময় সকল সময় নেবী আলা সালাতামের ফলো করার তফিক দান করুন জেজাকমুল্লাহ রবানা আলহামদুল্লাহ আলম